গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শুক্রবার, দুপুর এখন বাজতে যায় প্রায় 1:30, সেই কারণেই আফটারনুনটা বললাম। আমি খুব একটা দুপুর থেকে কিন্তু ব্লগ শুরু করি না, নয় সন্ধেবেলা না হলে সকালবেলা। তো অনেকগুলো ব্লগ যেহেতু জমে গেছিলো সেই কারণেই এই দুপুর থেকেই ব্লগ শুরু করলাম। আর আজকে কিন্তু 12টার দিক করে আমি একটু বাজারে গিয়েছিলাম, আমার কিছু ওষুধপত্র কেনার ছিল আর টুকটাক কিছু কিনেও নিয়ে এসেছি। কী নিয়ে এসেছি আপনাদের দেখাই। আর এখানে কিন্তু আমি রান্নাবান্না সব কিছু রেডি করে, গ্যাস ওভেন পরিষ্কার করে, স্নান করে একেবারে বেরিয়েছিলাম। তো স্নান করে শ্যাম্পু করে বেরিয়েছি, তার কারণ আমি না আজকে চুল কেটে এসেছি। তো অনেক দিন ধরে ভাবছি চুল কাটবো চুল কাটবো, এই করে করে চুল কাটা আর হয়ই না। তো আজকে আমি ফাইনালি চুলটা কেটেছি। আর আমার চুল কাটা মানে সেরকম কিছু না, আমি ডিপিইউ করি, প্রথম থেকেই আমি ডিপিইউ করি। কোনোদিনই আমি ওই লেয়ার কাট বা স্টেপ কাট এইসব কোনোদিনই আমি করিনি, কারণ ওই যে ছোটো ছোটো চুলগুলো ঘাড়ের পাশ দিয়ে বেরোয়, তো আমি সেই কারণে আমার ভালো লাগে না, গরমে যেন অস্বস্তি বোধ হয়।
আর চুলটা আরও কাটতে গেছি, তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড চুল উঠছে, প্রচণ্ড। আর যেহেতু আমি সারা বছর খুব একটা চুল কাটি না, তো চুল কাটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো। তো এখানে চুল ওঠার কারণে এখানে আলপসের একটা আমি রোজমেরি ওয়াটার কিনেছি, তো ওই সিরাম টাইপের আর কি। সন্ধেবেলা বলেছে একদম ভালো করে স্প্রে করে, একদম শীতেতে ভালো করে একটুখানি মাসাজ করে, মানে শীতের মধ্যে দিতে বলেছে, আর দিয়ে বলেছে ভালো করে মাসাজ করে ওভারনাইট রাখতে বলেছে, পরের দিনকে শ্যাম্পু দিয়ে দেবো। তো দেখি একটা তো কিনে নিয়ে এসেছি, চুলের দুটো ক্লিপ কেনার ছিল তো কিনে নিয়েছি। আর এখানে না আমি লেবু নিয়েছি, ওই মুসুম্বি লেবু, ছোটো ছোটো, খুব বড় নয়। তো এই 4টে লেবু নিয়েছি, দুটো পেয়ারা নিয়েছি, অল্প একটু আপেল নিয়েছি। মানে ওই আসার সময় বাজারে, রামতলা বাজারে গেলে না চারদিকে চোখ পড়ে, তো মনে হয় সব কিছুই আমার দরকার। দরকার কিন্তু নয়, এই যে এতগুলো ফল কিনেছি আমি কে খাবে আমি জানি না, আমি তো খুব একটা খাই না, মানে খাই বলতে পেয়ারাগুলো খেয়ে নেবো, কারণ পেয়ারাগুলো খুব সুন্দর নিয়ে এসেছি। তো আপেল লেবু ভগবান জানে, এর আগে সেই লেবু নিয়ে এসেছিলাম ছোটো ছোটো, সেই লেবু এখনও 3টা পড়ে আছে, মা গো মা। তো যাই হোক চলুন, এখানে ফল বলতে যে আপেল লেবু পেয়ারা নিয়ে এসেছি, দুটো ক্লিপ কিনেছি। আর এইটার জন্য আরও গেছিলাম, চুল কেটেছি, ডিপিউ করেছি। তো এইবারে আবার একবার শ্যাম্পু দেবো। আর আমার যেহেতু মানে আমি কি বলুন তো, আগে না সপ্তাহে দুবার করে শ্যাম্পু দিতাম, এখন দিই না, তো ওই চুলে নোংরা পড়ে পড়ে বলছে কি চুলের ওই গোড়া পুরো নরম হয়ে গেছে, এই কারণে চুল উঠছে। তো যাই হোক, কী কী রান্না করেছি আপনাদের দেখাই। এখানে চিংড়ি মাছ ছিল, সেটা একটু সর্ষে পোস্ত দিয়ে করেছি, ওদিকে হাঁড়িতে ভাত আছে। আর এদিকে কিন্তু আমি করেছি হচ্ছে সয়াবিন আলুর কষা একদম।
আর ডালও করেছি, কারণ আমাদের আবার বাড়িতে না ডাল না হলে চলে না, তিশানের আর তন্ময়ের একটু ডাল দরকার। আর এইখানে কিন্তু কাঁকরোল আলু সিদ্ধ করে একদম তেল নুন দিয়ে মেখে রেখেছি, কারণ আমি ভেবেছিলাম কখন আসবো না আসবো ঠিক নেই, তো তন্ময় যদি হুট করে খেতে চলে আসে তখন আবার মুশকিল। আর ওইদিকে কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি, আর এদিকে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, কতগুলো পদ হয়েছে বলুন তো। এখানে দুরকম ভাজা, ভাত, ডাল, তরকারি, মাছ সিদ্ধ, অনেক কিছু হয়ে গেছে। আর ওদিকে তন্ময়ের থালা রেডি করেই রেখেছিলাম, যদি ও আসে খেয়ে নেবে। আর তিশান পরীক্ষা দিতে গেছিলো, ও এসে আমাকে দেখতে পায়নি, ও মায়ের বাড়ি চলে গেছে। ওকে আবার ফোন করতে ও আসলো। রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখেই গিয়েছিলাম, সব কিছু একদম টিপটপ। এইবারে শুধু স্নান করব, স্নানটাও করতে হতো না, যেহেতু আমি শ্যাম্পু দিয়েছি সেই কারণে স্নান তো করতেই হবে। তো চলুন এখন বাজতে যায় কিন্তু সন্ধে প্রায় 7টা বাজতে যায়। এখানে কিন্তু আমি চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আর দেখুন না দুপুরবেলায় অল্প একটুখানি ভাজা পড়ে আছে, আর এখানে সয়াবিনের তরকারিও একটুখানি পড়ে আছে। আজকে সয়াবিনের তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, বেশ ঝাল ঝাল করে, আর অল্প একটু মিষ্টি দিয়েছিলাম। আর তন্ময় না আসার সময় ওই পাপড়ি চাট নিয়ে এসেছিলো, ওকে মানা করলাম যে তুমি আস্তে আস্তে পুরো নরম হয়ে যাবে, কিন্তু কে কার কথা শোনে। আর এখানে দেখুন না যে রাত্রিরে কিন্তু ওই চানা মশলা নিয়ে এসছে, আর এখানে তার সাথে আমার আর তিশানের জন্য অল্প করে একটু পনির নিয়ে এসেছে। আর আমি এখানে মুদিখানা কিছু জিনিস নিয়ে এসেছি, এখানে চা পাতা, মাজন, মুসুর ডাল, এখানে একটা সাবান, একটা দুধ, একটা সিমই, আর এখানে নিয়ে এসেছি 500 মুড়ি। তবে আমি বললাম আমি নিয়ে এসেছি না, তিশান গিয়ে দোকান থেকেই বাজারগুলো করে নিয়ে এসে দিয়েছে। তো চলুন রাত্রিরে রান্না বান্না করব, কিন্তু তার আগে আমাকে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর রাতে রান্না বান্না বলতে আজকে সিমই আর তার সাথে ময়দার রুটি করব। তো ময়দার রুটি দিয়ে কিন্তু সিমই খেতে খুব ভালো লাগে। ময়দার রুটিটা না মনে হয় কি সেই সরু চাকলির মতো খেতে লাগে, হেভিও লাগে খেতে। তো চলুন এখানে তন্ময়কে একটুখানি কফি করে দিচ্ছি, ও বলল কফি খাবে, তো সেই কারণে একটু কফি করে দিই। আর তন্ময় ব্লিঙ্কিট থেকে না কী সব অর্ডার দিয়েছে, বিস্কুট, তারপরে ওই লস্যি, আর হচ্ছে ওই কাজু বরফি, এইসব না অর্ডার দিয়েছে। তো আসলে আপনাদেরকে দেখাবো। ওগুলো কী বলুন তো, একসাথে অনেক মাল নিলে না একটা করে ফ্রি থাকে। যেমন ধরুন আপনি যদি 600-700 টাকার মাল নেন, একটা কাজু বরফির বাক্স ফ্রি দেবে ওরা। তবে সবসময় হয় না। আর কি বলুন তো, সবসময় তো এত টাকার জিনিস দরকারও পড়ে না বলুন না। আমাদের মধ্যবিত্ত সংসারে 200 টাকার মাল নিলে আমাদের মনে হয় অনেকটা। তো সেই কারণে যখন মানে অনেক কিছু নেওয়ার থাকে, ধরুন সাদা তেল, সর্ষের তেল, মাসকাবারি বাজার কিছু নিলেন, তখন নিলে লাভ আছে। তো চলুন এখানে কিন্তু আমি সিমইটা একটু ভেজে নিচ্ছি। আর ঘি নেই, একটা ঘি নিয়ে এসে রাখতে হবে। তিশান তো এখন স্কুলে আর ভাত খেয়ে যায় না, সেই কারণে ঘিটা আনাও হয় না। আর আমিও মাঝে মাঝে আগে আলু সেদ্ধ দিয়ে ঘি ভাত খেতাম, সেটাও আর হয় না।
তো ওই জন্য ঘি নেই, অল্প একটু সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে এখানে সিমইটা ভেজে নেবো। আর ওদিকে আমি দুধটা বসিয়েই দিয়েছি। আর দুধটা বসিয়ে কী অবস্থা দেখুন না, কতটা দুধ পড়ে গেল। তো এই যে এখানে চলে এসছে ব্লিঙ্কিট থেকে কি কি এসছে আপনাদেরকে দেখাই। এখানে একটা এই যে কি একটা স্পাইসি নুডলস এখানে অর্ডার দিয়েছে, মারাত্মক ঝাল নাকি। আর এই হলো কাজু বরফি, আর ওখানে কিন্তু লস্যির ওই কি বলবো কৌটো, লস্যির বাক্সটা আছে। আর এখানে কিন্তু একটা বার্মন বিস্কুট একটা অর্ডার দেওয়া হয়েছে, তার সাথে একটা ম্যাগি অর্ডার দিয়েছি। এখানে একটা ময়দার প্যাকেট, এখানে একটা সর্ষের তেলের প্যাকেট, 7টার মতো মাল মনে হচ্ছে, না আর কিছু নেই। তো এইগুলোই সব অর্ডার দেওয়া হয়েছে। এই লস্যিটা 1 লিটারের লস্যি, তো এটা এখন ফ্রিজে রেখে খাওয়া হবে। আর এই কাজু বরফিটা কীরকম হবে আমি জানি না, তন্ময় তো বললো হেভি সুন্দর হেভি সুন্দর বলে একবারে অর্ডার করে দিল। তো চলুন, আমার কিন্তু ময়দাটা লাগবে আর সর্ষের তেলটাও আমার লাগবে। তো এখানে এই যে এখানে দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি, এইবারে কিন্তু সিমইটা দিয়ে দিয়েছি আর চিনিও দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু কাজু কিশমিশ দিলে দারুণ খেতে লাগতো, কিন্তু ঘরে আর নেই, কি আর করা যাবে। আর সামনে পুজো চলে আসলো, আপনারা কিন্তু জানাবেন কে মানে কারা কারা শপিং শুরু করেছেন আর কি। আমাদের তো এখনও শপিং শুরু হয়নি। আমাদের এই ফ্ল্যাটটা নিয়ে খুব মানে আনন্দ ছিলাম, আনন্দ একটা মানে ভাল লাগছিল। আমি ভেবেছিলাম পুজোর আগেই হয়তো ওই ফ্ল্যাটে ঢুকে যাবো, কি আনন্দ। তো ও বাবা, কোথা থেকে কি হয়ে গেল দেখুন না। এবার কি বলুন তো, অত টাকা রিস্ক নেওয়া না সম্ভব নয়। এবার ও বলছে আমাকে প্রথমে 2 লাখ টাকা দিতে হবে, তারপরে ওই ব্যাংকে ওটা জমা দেবে, তার 18 দিন পরে একটা লেটার আসবে। ধুর ছাই অত কিছু ওই। তাছাড়া আমার ভাসুর বলছে তুমি কি ভরসায় ওকে 2 লাখ টাকাটা হাতে দিয়ে দেবে। তারপর আমি ভাবলাম যে ঠিকই তো বলেছে, কি জানি কি হবে জানি না। আপনারা আশীর্বাদ করুন আমার চ্যানেলটা যাতে দাঁড়ায়, তাহলে হয়তো আমি একটা কিছু বাড়িঘরদোর করতে পারবো। কি জানি কি হবে কপালে, ভগবান জানে। সে যাই হোক, যা আছে আছে, বলে না যে কপালে থাকলে বুড়াকালেও হবে, এই আর কি। বুড়াকালে বাড়ি হয়ে আর কোনো লাভ নেই, কারণ এই অল্প বয়সেই তো একটু ভোগ করতে পারবো, বুড়াকালে আর কি হবে। তখন ছেলে বউ এসে যাবে, তখন তারই সব রাজত্ব হয়ে যাবে। এই যে এখন নিজেরা নিজেদের মতো করে গোছাচ্ছি এই এত কিছু, তারপর যখন পরের মেয়ে আসবে দেখুন সব কিছু নিয়ে একবারে যেন মনে হবে ওই সব কিছু করে দিয়েছে একদম প্রথম থেকে। তো এইগুলো একটা খারাপ লাগে, কি বলুন তো, মানে এক একটা মেয়ে হয় দেখবেন যে এসে ভাবে কি যে এটা আমার রাজত্ব, আমি রানী এখানে, আমি রাজত্ব করব। তো এই জিনিসটা আমার আবার খুব একটা ভালো লাগে না। আমি নিজেও কোনো দিন করিনি। আমি যখনই কোনো কাজ করেছি আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে করেছি, ওনাদের নিয়ম মেনে করেছি। একটা কৌটো আমি যখন ধুতাম তখনও আমি মাকে জিজ্ঞেস করতাম যে মা এটা ধুয়ে নেবো, নোংরা হয়ে গেছে। হ্যাঁ, তখন মা বলতো হ্যাঁ ধো। এই রকম মানে আমি যে 15টা বছর কাটিয়ে এসেছি সেটা আপনাদের বলছি। কিন্তু ওই এখনকার মেয়েদের সাথে না ওই 15 বছর আগে তুলনা করলে একদম মুশকিল, মহা বিপদ হয়ে যাবে।
তো চলুন, এখানে কিন্তু রুটি করছি, আর সিমই তো হয়েই গেছে। সবথেকে সহজ রান্না, সিমইটা একদম মানে ভেজে আর দিয়ে দাও, 5 মিনিট ফোটাবো ব্যাস। আর এখন না আমি সিমই খুব একটা ফোটাই না, কারণ সিমই বেশি দেখেছি ফোটালে না সেই ভাতের মতো মানে সিদ্ধ সিদ্ধ মতো হয়ে যায়। তো সেই জন্য আমার শাশুড়ি মা বলেছিল যে বৌমা 5 মিনিট খুব জোর সিমইটা ফোটাবে, তারপরেই বন্ধ করে দেবে, কারণ ওই গরম দুধে সিমই অর্ধেক হয়েই যায়। তো এখানে রুটি, সিমই আর এখানে পনির আর তার সাথে চানা মশলা। তো চলুন এইবারে খাওয়া দাওয়া করবো। এখন বাজে প্রায় ওই 10টা 15 মতো, বেশি বাজেনি। তো অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো সমস্ত ভাঁজ করব। আর আমার তো আজকে তো জামা কাপড় মেলা হয়নি, কারণ পুরো অন্ধকার কালো গুটগুট করছিল, আমি জামা কাপড় মেলিনি, সব পড়েই আছে। আর এই যে এইখানে এই সিরামটা আমি কিন্তু চুলে লাগিয়ে নিয়েছি, 10 মিনিট ধরে মাসাজ করে ভালো করে পুরো চুলটা লাগিয়েছি। আপনাদেরকে এক সপ্তাহ বাদে আমি জানাবো, এক সপ্তাহ কি 15 দিন পর জানাবো যে এটা অ্যাকচুয়ালি কেমন কাজ হচ্ছে। তো চলুন এইবারে সব কিছু হয়ে গেছে, 10 মিনিট একটু বসবো, তারপরে খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়বো, আর তো কোনো কাজ নেই। আর আমাদের ওই লোশান আর ওই সাবান লাগাতে মোটামুটি চুলকানি অনেকটা কমে গেছে, তো এখন একটু ভালো আছি। রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি তাল কিনে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখানোই হয়নি। এ বাবা, রান্নাঘরে ছিল, দুপুরবেলাটা তাল নিয়ে এসেছি ফুলুরি খাবো বলে। কবে যে ফুলুরি হবে এই ভগবানই জানে। আগের বছর তো আমার মা করে দিয়েছিল, দুপুরবেলায় নিয়ে এসেছিলাম, রান্নাঘরে ছিল তো সেই কারণে ভুলে গেছি আপনাদের দেখাতে। তো চলুন, আর এখানে আমি ফ্রিজটা খুলছি, ফলগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, লস্যিটা রেখে দিয়েছি, অল্প একটু আদা না সরি অল্প একটু ময়দা ছিল সেটাও রেখে দিয়েছি। আর আমার ব্লগ কিন্তু কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে।